কেন?
কেমন ভূত লাইনের ওখানে নাচ করছে, ট্রেন এসে যদি ওকে মেরে দেয়।
কোথায়?
ওই দেখো।
ও বাবা, সত্যি তো, দেখো ভূতুর কাণ্ড, লাইনের ওপরে নাচ করছে। হে বাবা,
খেতে পাবি? হ্যাঁ, আমি পেয়ারা গাছে তুই খেতে পাবি? হ্যাঁ, তোকে কেন দেবো? হ্যাঁ, কেন দেবো?
কি হলো? পটলকে বকাবকি কেন করছিস?
দেখো আমাদেরকে পেয়ারা গাছ।
তোর থেকে পেয়ারা যাচ্ছে কেন রে পটল? তুই কি পেয়ারাও খাবি নাকি? পটল কি পেয়ারা খেতে পারে? কে জানে পেয়ারা চাইছে খেতে কেন? উমা, তুই সোনাই যা খাবে সোনার সামনে গিয়ে হাঁ করে দাঁড়িয়ে থাকবে, না খেলে যেন হয় না। বল, লোভী লোভী বলে দে তো।
রবি
আয়, চলে আয়। এই ভুতু চলে আসবে কিন্তু, চলে আয়, চলে আয়, শিগগিরই আয়। দেখেছো কথা শুনছে না। কি করছিস তুই দেখি তো? কি বাবা, দেখো ভ্যাকসিন নিতে এসে সবার লোকজনের সাইকেলে রোসে বাবলস, চিঙ্কাগোজগুলোর বাবলসগুলো ফাটাচ্ছে, আর এখানে ভুতু নাচ করেই যাচ্ছে, নাচ করেই যাচ্ছে।
দুটো বল পেলাম, যাই বল দুটো নিয়ে নিয়ে আর মাকে বলি নিয়ে আসতে ব্যাগটা। ও মামা, ও মামা, তোমার জন্য আমি একটা জিনিস এনেছি, বল।
কেন? কি বল?
তাড়াতাড়ি ব্যাগটা নিয়ে আসো, ব্যাট বল খেলবো।
ব্যাট বল খেলবো? কই বল কই?
এই দেখো।
ওরে এইগুলো বল না,
তাহলে এগুলো কি? এটা তো বলই
এটা বল না, এটা কদবেল।
না, এটা বল।
শুখে দেখ, শুখে দেখ।
তাই তো, এটা তো কদ দিয়ে
এটা কি করতে হয় জানিস?
মাখা করতে হয় তো।
হ্যাঁ, এটা মাখা করে খেতে হয়, মাখবো, ঠিক আছে? চল চল মাখি, চল।
চল
সবাইকে ভ্যাকসিন দেবে তো? কে কে ভয় পাচ্ছ ভ্যাকসিন নিতে? কে কে ভয় পাচ্ছে আজকে? তুমি ভয় পাচ্ছ মধুরিমা? তুমি ভয় পাচ্ছ? ওর ভয় লাগছে না? শোনাই তোর ভয় লাগছে? ওর ভয় লাগছে, আরুষির ভয় লাগছে। ওই দেখো আর একটা বুনু চলে এসছে, এও ভ্যাকসিন নেবে। ওই দেখো আজকে সবাই এরা ভ্যাকসিন নিতে এসছে। পড়ে যাবে, পড়ে যাবে বুনু, পড়ে যাবে। থাক থাক, ধরো না, ধরো না। শোনা কি দেখছি?
দেখো কুমিরের লেজ পাইলে চলে।
মা তাই তো, গামলায় কুমিরের বাচ্চা কোথা থেকে আসলো?
আমি ধরে রেখেছি।
তুই ধরে এনেছিস? কোথা থেকে? পুকুর থেকে? মা সত্যি তো, গামলার মধ্যে কত বড় কুমিরের বাচ্চা। এটাকে তো জলে ছেড়ে দিয়ে আসতে হবে। ওপরে উঠেছিস কেন?
দেখো না,
নিচে কুমির, তুই কুমির টেঙা খেলছিস? কুমির কই? ও বাবা, কত বড় কুমির! তুই জলে নাম দেখি, জলে নাম, জলে নাম, জলে নাম, দেখি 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 তোকে কামড়াই নাকি। জলে নাম, জলে নাম। বল বল বল, ও কুমির, তোমার জলে নেমেছি।
ও তুমি তোমার জলে নেমেছি।
তাড়াতাড়ি উঠে পড়, তোর দিকে তাকাচ্ছে। আস্তে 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 দেখিস পড়ে যাস না যেন। ও বাবা, উঠে পড়েছে। এই দেখো কত বড় কুমির। ওরে বাবা রে!
তুই পড়ে যাবি তো। নাম নাম, এই পটল নাম না, পড়ে যাবি তো, নাম।
এই শোনাই, কি হলো?
দেখো না,
পাঁচিলের ওপর পটল কেন?
না পটলকে একটু নামিয়ে দাও না, খুব ভয় করছে খুব।
কেন কেন ভয় করছে কেন? এ বাবা, কি অবস্থা দেখো, কাণ্ড কি দেখছে পাঁচিলের ওখানে নিচু হয়ে। এ বাবা,
পাখি, গরু, পাখি, গরু, গরু, পাখি আর সিংহ।
এইসব দেখে বেড়াচ্ছে। আরে ওখানে কোনো পশু পাখি নেই। পটল তোর কথা শুনছে না শোনাই, পটলের মনে হয় খুব খিদে পেয়েছে। তুই ভালো ভালো খাবারের নাম বল তো, পটল দেখি তো নামে নাকি।
হে পটল, নাম না মা, মাংস রান্না করেছি, নাম নাম।
মাংসর কথা শুনে ওই দেখ পটল।